এগুলা কি নামতেছে দেখেন, এগুলা বক্স, মানে ছোট ছোট বক্স না টাকার খনি, টাকার খনি এই জন্য বলতেছে যে এইগুলার যে দাম, ওরে বাপরে বাপ, ভাই রে ভাই, মানে কিছু বক্স আনতে বিশ্বাস হয় যে এখানে হচ্ছে আশি হাজার টাকার চালান। তোমার বিশ্বাস হয় যে আমাদের আশি হাজার টাকা চালান লাগাইতে হইছে এই ছোট ছোট এই বক্স গুলো আনাইতে। ইলিশের ডিমের যেমন চাহিদা তেমনি দাম, সবকিছু মিলায়া তো একেবারে। আমরা এবার কিন্তু চারশো গ্রাম করে বক্স করাইছি। এটার একটা কারণ আছে, কারণ বক্সগুলো আকারে ছোট, যাতে বক্সের মধ্যে গতবার আনানোর সময় খেয়াল করলাম যে পাঁচশো গ্রামের বক্সটা গাদাগাদি হয়ে যায়, তাই চারশো গ্রাম করে বক্স করাইছি। আর তখন দামও কিছুটা কমে আসে, সেক্ষেত্রে কাস্টমারদের নিতে সুবিধা হয়। এটা একটা শৌখিন পণ্য, শৌখিন ভাবে খাওয়ার একটা জিনিস। হুম, খোলো না, এটা খোলো। এই জন্য এবার চারশো গ্রাম করে বক্স করানো হয়েছে ইলিশের ডিমের। দাও, দেখেন, আর ঢাকনা তো এমন ভাবে লাগাইছে যে আমি খুলতেই পারতেছি না। দেখেন খুব সুন্দর ইলিশের ডিম। প্রতি বক্সে আমরা চারশো গ্রাম করে করাইছি। এর আগের বার পাঁচশো গ্রাম করে করলে যেটা হয় যে একদম উপরে গাদাগাদি হয়ে যায়, চাপ লেগে যায়। এই কারণে এবার চারশো গ্রাম করে বক্স করাইছি। আর সেক্ষেত্রে দামও অনেকটাই ইয়া হয়ে আসে, মিনিমাইজ হয়ে আসে। আর নর্মালি হচ্ছে গত চালানে আমরা যেই দরে কিনেছিলাম তার চাইতে হচ্ছে গতকালকে কমে পাইছি। যখন বললো যে একটু কম আছে তখনই আমরা কি করলাম, আনাই নিলাম। কারণ হচ্ছে ইলিশ আবার চট করে দেখা যাবে বেড়ে গেছে। কালকে যেহেতু ঘাটে মাছ বেশি আসছে, ডিম কাটার মাছ, ডিম কাটার মাছ বেশি আসার কারণে দেখা গেছে যে ডিম কাটছে বেশি, দামটা তারা কম রাখছে। আর যদি আপনার ওই যেদিন ডিম কাটার মাছ কম পায়, মানে ডিমটা কাটে কম, সেক্ষেত্রে তখন করে কি দামটা বেড়ে যায়। এই যে দেখেন
আচ্ছা, ডিমগুলো খুব ভালো।
আজকে ডিমগুলাও সুন্দরও ডিমগুলা, কিন্তু ডিম খুবই যত্ন সহকারে হাত দিয়ে ছাড়াবেন, হালকা হাতে একটা বাটিতে।
কয়েন।
আমি এর আগের লাইভেও বলে দিছি, আজকের লাইভেও আমি সেম জিনিসটাই দেখাবো। তার কারণ হচ্ছে অনেকে এই জিনিসটা জানেন না, না জেনে পরে ডিমটা নষ্ট। এর আগে দেখা যায় যে এই যে ডিম, তো এইভাবে আপনারা যখন ডিমটা আপনারা যখন ডিমটা নিবেন কি করবেন, হালকা হাতে সুন্দর করে এটা ছাড়াই নিবেন, ছাড়ায়া তারপরে এটাকে মানে ফ্লোয়িং ওয়াটারে ধুবেন না, এটা ধরেন টেপের পানি ছেড়ে টেপের নিচে এভাবে ধরে রাখবেন, তাতে হবে কি ডিম তো নরম জিনিস, পানির একটা প্রেশার আছে, টেপ ছাড়লে পানির নিচে হাত দিয়ে দেখেন, দেখবেন যে পানির একটা প্রেশার থাকে। তো পানির প্রেশারে তখন হয় কি ওই জায়গাগুলোতে ডিমগুলো ছেড়ে ছেড়ে যায়। এখানে দাও, এখানে দাও, হ্যাঁ, এরকম একটা পাত্রে পানি নেবেন, পানি নিয়ে ডিম ছাড়িয়ে এটাকে ধরেন এই হালকা হাতে এভাবে নিয়ে হালকা হাতে আস্তে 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 করে ধুয়ে নেবেন হালকা হাতে। আর ডিমে কোনো বালি ওরকম বাড়তি ময়লা, হ্যাঁ মানে মানে খুব জোরে সোরে কচলায় ধোয়ার মতো কোনো কিছু কিন্তু ডিমে থাকে না। এই যে এভাবে করে আপনারা ধুয়ে তারপর নেবেন, তাতে করে ডিম নষ্ট হবে না। হ্যাঁ, আর আরেকটা জিনিস যেটা বলতে চাই, আহ আরেকটা জিনিস যেটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে অনেকেই হয়তো ডিম নিবেন, যেমন আমি কয়েকদিন আগে একটা অর্ডার দেখেছি, তিনি বলেছেন যে আমি এখন ডিম নিয়ে যাব, আমি দুই মাস পরে বাংলাদেশে আসব, তখন আমি আহ হচ্ছে মানে দেশে আবার যাওয়ার সময় নিয়ে যাব সাথে করে। তো এখন উনি ওনার আম্মার বাসায় নিয়ে মানে ফ্রিজিং করে রাখতে চান। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এটা ঢুকায় ফেলো, ঢুকাও ঢুকাও ঢুকাও। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন যে এই বক্সগুলোকে যখন আপনারা ফ্রিজে রেখে দিবেন, ফ্রিজিং এ রেখে দিবেন, তখন নামিয়ে মানে এরকম করে খুলে, এরকম করে খুলতে তো পারবেন না কারণ জমাট ধরে যাবে, তো তখন এটাকে মানে ডিরেক্ট পানির মধ্যে চুবায় রাখবেন না কোনোভাবে, তাহলে ডিম নষ্ট হয়ে যাবে, ডিম নষ্ট হবে। তো তখন ওই বার আমাদেরকে তখন বারবার বলেও লাভ হবে না, কারণ হচ্ছে কি একটা জিনিস এর একটা সিস্টেম আছে কিভাবে এটাকে হ্যান্ডেল করতে হয়। তো ডিম খুবই সেন্সিটিভ, যেমন দামি, খুবই দামি, তেমনি আবার এটাকে খুব সাবধানে হ্যান্ডেল করা লাগে। তো যেটা করতে হবে যে মানে ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে যখন এরকম বক্সটা বের করবেন, বক্স বের করে বক্সটাকে মানে খুলবেন না, না খুলে এরকম পানির মধ্যে জাস্ট চুবায় রাখবেন। একটা বাটির মধ্যে পানি নেবেন, পানির মধ্যে এভাবে করে চুবায় রাখবেন, পানি নিয়ে পানির মধ্যে এরকম করে চুবায় রাখবেন অনেকক্ষণ, এক দেড় ঘন্টা চুবাই রাখার পরে দেখা যাবে যে এটার ভেতরে ডিমগুলো এরকম কাঁচা হয়ে যাবে, তখন এরকম ডিফ্রোস্ট হয়ে যাবে। যখন এরকম ডিফ্রোস্ট হয়ে যাবে তখন ডিমগুলাকে বের করে নিয়ে হালকা হাতে ধুয়ে রান্না করবেন। আজকে ডিমগুলা গতবারের ডিমের চাইতে একটুখানি দেখি, এক বক্স থেকে বড় আরেকটা বক্স খোলো, না খুলে আমি বুঝবো না। ওরা অবশ্য কালকে বলছিল যে আজকে একটু ডিমের সাইজ ভালো আছে, আপা নিয়ে নেন, কারণ পা পাওয়া যায় না এরকম। তো যেটা আপনারা করবেন, যেটা বলতেছিলাম যে এইভাবে বক্সগুলাকে এভাবে ভিজায় রেখে তারপরে ডিমটা যখন ডিফ্রোস্ট হবে, নর্মাল অবস্থায় আসবে, কাঁচা হবে, তখন আবার এগুলাকে নিয়ে ধুয়ে রান্না করবেন। কিন্তু আপনারা যদি এরকম করে খুলে পানির মধ্যে চুবাই রাখেন তখন আমি কি ডিম ছেড়ে দিবেন,
ডিম তখন ডিম সব পানিতে চলে যাবে।
হ্যাঁ ডিম তখন পানিতে চলে যাবে। হুম, এই যে দেখেন, এটার আরো একটু বড় আছে। তো ডিম অনেক সময় হয় কি, ওরা যখন হাত দিয়ে টেনে বের করে, বের করতে যায়, তখন ডিমের উপরে একটা পাতলা চামড়া থাকে। এই যেমন এই, এই জায়গাটায় পাতলা চামড়া আছে, কিন্তু এইখান থেকে চামড়াটা হালকা একটু ফেটে গেছে। তো এই যে জিনিসগুলো, এগুলো এই ডিমগুলোকে ছাঁকনির মধ্যে রেখে ধুইতে হয়। দেখেন ডিমগুলো মাছে পেটে থাকে সবসময়, তার একদম সমানভাবে বের হয় না। টান দিতে গেলে যেমন এই, এই বক্সে একটা ডিম আমি দেখছিলাম যে এটা টান দিতে গিয়ে হয়তো এই জায়গাটায় কেটে গেছে। তো এটা হবে কি, আপনারা যেটা করবেন ছাঁকনির মধ্যে রেখে ধুবেন, তাহলে আর ডিম নষ্ট হবে না, ছড়াবে না, ডিম বেরও হয়ে যাবে না। তা আজকে যারা ডিম নিতে চান, আমরা কালকে কিশোরগঞ্জের মাছের প্রেসারে মানে পেজে একের পর এক পোস্ট যাচ্ছিল, সেগুলার অর্ডারের মানে ইনবক্সে এত বেশি প্রেসার ছিল, আমি তখন তানভীরকে রাতে বললাম যে প্লিজ তুমি আজকে আর ইলিশের ডিমের পোস্ট দিও না, যদি পোস্ট দাও তাহলে ইনবক্সে প্রেসার আরো বাড়বে, টিম এটা হ্যান্ডেল করতে পারবে না। কারণ দেখা যায় একটা মাছের জন্য, একটা আইটেমের জন্য কয়েকটা কয়েকশো মেসেজ আসে, তখন আমার, আমাদের পক্ষে এটাকে হ্যান্ডেল করাটা কঠিন হয়ে যায়। মানে হ্যান্ডেল করা বলতে ইনবক্সে ধরেন এট এ টাইম পাঁচ ছয় জন অ্যান্সারিং করেও কুলাইতে পারে না। তো সেই কারণে বলছিলাম আপনারা যেটা করবেন, আহ, যে ওই তো কালকে ওকে বললাম যে তুমি পোস্ট দিও না, কালকে আমি লাইভ করবো, লাইভ টাইমে যারা কিনে আহ, তাদের কাছে আমরা বিক্রি করবো। কি, আহ, কয়েকজন আগেও প্রি বুকিং করে রেখেছেন, সেটা গত চালানে পান নাই, প্রি বুকিং করে রেখেছেন, তাদেরকে আমরা জানিয়েছি, সেগুলো অর্ডারটা নেওয়া হয়েছে। এছাড়া আপনারা হচ্ছে আজকে নিতে পারবেন ইলিশের ডিম। আর ইলিশের ডিম আমরা চারশো গ্রাম করে এবার বক্স করছি, চারশো গ্রাম না এটা দেখি একটু, এটা মাইনাস আছে জিরো করো, হ্যাঁ দশ গ্রাম আছে ইয়ার ওজন, বক্সের ওজন, এই যে
চারশো দশ গ্রাম, চারশো
মানে বক্সটা আছে চারশো বিশ গ্রামের বক্স, এখন দেখা যাচ্ছে না লাইটের আলো, চারশো গ্রাম হচ্ছে ডিম।
বিশ গ্রামের বক্স, চারশো গ্রাম।
যেগুলা দেখবেন যে বক্স খুলে এগুলা কিন্তু অনেকে ভাবেন যে এটা কি নষ্ট হয়ে গেছে, না, কিন্তু ডিমটা খোলার সময় ডিমটা যখন টান দেয় তখন অনেক সময় এই লেয়ারের এই জায়গাগুলো হালকা একটু উপরে যে পাতলা লেয়ারটা অনেক সময় এই লেয়ারটা একটুখানি ফেটে যায়, আহ, তখন এই ডিমগুলাকে সবসময় ছাঁকনির মধ্যে রেখে ধুইতে হয়, ছাঁকনির মধ্যে রেখে আলতো হাতে ধুয়ে নেবেন। যারা ইলিশের ডিম নিতে চান তারা আপনারা হচ্ছে অর্ডারটা প্লেস করে দিয়ে ইনবক্সে, আমরা চেষ্টা করব আজকে দিতে, আর যদি না পারি তাহলে আগামীকাল ডেলিভারি দিব। সেক্ষেত্রে আজকে আমরা হচ্ছে এগুলাকে ফ্রোস্ট করে ফেলবো, কারণ ডিম কাঁচা অবস্থায় বেশি সময় থাকে না, বেশি সময় থাকলে ডিমের কোয়ালিটি নষ্ট হয়, স্বাদ নষ্ট হয়। এটা বক্স করে ফেলো। তুমি কি ছবি তুলবা?